Hello everyone, this is Keya, welcome back to my channel. চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে। আজ আমরা জনপ্রিয় কিছু লেখকের কাব্যগ্রন্থের নাম শিখব। প্রথমেই জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থের নাম শেখার জন্য আমরা যে কৌশলটি ব্যবহার করব তা হল, পালক ও পাণ্ডু বনলতাকে অবেলায় পৃথিবীতে পাঠায় রূপসী বাংলার ছবি তোলার জন্য। এই কৌশল ব্যবহার করে আমরা যে কাব্যগ্রন্থের নাম শিখতে পারবো তা হল, পালক থেকে ঝরা পালক, পাণ্ডু থেকে ধূসর পাণ্ডুলিপি, বনলতা থেকে বনলতা সেন, অবেলা থেকে বেলা অবেলা কালবেলা, পৃথিবী থেকে মহাপৃথিবী, রূপসী থেকে রূপসী বাংলা। এগুলো হলো জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থের নাম। এবার সুফিয়া কামাল। সুফিয়া কামালের গ্রন্থের নাম শেখার জন্য আমরা যে কৌশলটি ব্যবহার করব তা হল, কেয়া কাজল দিয়ে সাজে। এই কৌশল থেকে আমরা যে গ্রন্থের নাম শিখতে পারবো তা হল, কেয়া থেকে কেয়ার কাটা, কাজল থেকে মায়া কাজল, সাজে থেকে সাজের মায়া। এগুলো হলো সুফিয়া কামালের গ্রন্থের নাম। এবার আমরা আহসান হাবীবের কাব্যগ্রন্থের নাম শিখব। আহসান হাবীবের কাব্যগ্রন্থের নাম শেখার জন্য কৌশল হিসেবে একটি কবিতা ব্যবহার করব। কবিতাটি হল, দুপুরবেলা মেঘ ডাকে রাত্রিতে ছায়া, দু হাতে পাথর নিয়ে বিদীর্ণ মুখ কালা। এই কবিতাটি কৌশল হিসেবে ব্যবহার করে আমরা যে কাব্যগ্রন্থের নাম শিখতে পারবো তা হল, দুপুর থেকে সারা দুপুর, মেঘ থেকে মেঘ বলে চৈত্রে যাব, রাত্রি থেকে রাত্রি শেষ, ছায়া থেকে ছায়া হরিণ, দু হাতে পাথর থেকে দু হাতে দুই আদিম পাথর, বিদীর্ণ মুখ থেকে বিদীর্ণ দর্পণে মুখ। এগুলো হলো আহসান হাবীবের কাব্যগ্রন্থের নাম। এভাবেই আমরা যে কোনো কিছু খুব সহজে মনে রাখার জন্য কৌশল ব্যবহার করব। কৌশল ব্যবহার করে পড়লে সব কিছু খুব সহজে মনে রাখা যায়। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখান থেকেই বিদায় নিতে হবে। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।